আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Chaddik Ahmed. আমরা গত পর্বে আলোচনা করছিলাম ওয়ার্ডপ্রেসের কী কী সুবিধা অসুবিধা, ওয়ার্ডপ্রেস কীভাবে কাজ করে এবং কাস্টম কোড দিয়ে ওয়েবসাইট তৈরি করলে কী কী সুবিধা এবং অসুবিধা, এইসব বিষয় নিয়ে আমরা ছোট্ট একটা ইন্ট্রোডাকশন ভিডিও তৈরি করেছিলাম। আজকে থেকে আমরা প্র্যাকটিক্যাল কাজ শুরু করব। তার আগে আমরা একটা জিনিস জানতে হবে যে একটা ওয়েবসাইট তৈরি করার সময় কি কি প্রয়োজন আমাদের। দুইটা জিনিস আমাদের প্রয়োজন, এক নম্বর ডোমেইন আর দুই নম্বর হলো হোস্টিং। আমরা কিভাবে একটা ডোমেইন কিনবো এবং ডোমেইন কি জিনিস এবং হোস্টিং কি এবং হোস্টিং থেকে কিভাবে হোস্টিং প্যানেল থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিবেন এবং ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের একটা ওভারভিউ আমরা আজকে দেখব এবং আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমি আমার স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখানে আমি আপনাদেরকে দেখাবো ডোমেইন কি জিনিস। মনে করেন আমি একটা জিনিস এখানে আমি chaddik.com, chaddik.com, এটা আমার ওয়েবসাইট। এই .com এর আগে .com সহ এই পুরাটা লাইনকে একটা ডোমেইন বলা হয়। এই .com এর আগে যে নাম আছে এটা হইলো আপনার ওয়েবসাইটের পরিচয়। আর এরপরে ডট থেকে নিয়ে যদি এরপরে .com হয়, .io হয়, .online হয়, .in হয়, .video হয়, তাহলে এটা আপনার ওয়েবসাইটের এক্সটেনশন। এক এক এক্সটেনশনের এক এক রকম প্রাইস থাকে। এই জন্য আপনাকে আগে নির্দিষ্টভাবে ঠিক করতে হবে যে আপনার নাম কি এবং আপনার যে বিজনেস অথবা সার্ভিসের নামে আপনি ডোমেইন কিনবেন এই ডোমেইনটা কি হওয়া উচিত এবং এরপরে আপনি .com নেবেন নাকি .online নেবেন নাকি .in নেবেন, .bd নেবেন, এটা আপনার ইচ্ছা। আপনার বিজনেস অথবা সার্ভিস অনুযায়ী আপনি নিতে পারেন। এই ডোমেইনটা আসলে ওয়েবসাইটের পরিচয় হিসাবে ব্যবহৃত হয়। যদি এই ডোমেইনটা না থাকে তাহলে আমরা বুঝতে পারবো না এটা কী ধরনের ওয়েবসাইট এবং কার ওয়েবসাইট। এই জিনিসের পরিচয়ের জন্য আমরা ডোমেইনটা ব্যবহার করি। মনে করেন আমি এখানে আমার chaddik.com না টাইপ করিয়ে আমি হিট করলাম এন্টার, আমার যেই জায়গায় নিয়ে যাবে এটা আমার ওয়েবসাইট। এটা আমি বুঝতে পারলাম যে এটা আমার ওয়েবসাইট, কারণ আমি এই ডোমেইনটা কিনে আমার ওয়েবসাইটের সাথে আমি অ্যাসাইন করিয়ে রাখছি। এখন যদি আপনি amazon.com type করিয়া হিট করেন তাহলে আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যাবে এটা হইলো অ্যামাজন ওয়েবসাইট। আমরা কিভাবে জানতে পারলাম? কারণ তার ডোমেইনে এই নামটা আছে। আমরা জানি এই ওয়েবসাইটের পরিচয় হইল এই ডোমেইন। এরকম যত কিছু আছে, যত ওয়েবসাইট আছে, সবার ওয়েবসাইটের পরিচয় হইল এই ডোমেইনটা। আশা করি ডোমেইন কি জিনিস আমরা বুঝতে পারছি। এবার আমরা দেখব কিভাবে একটা ডোমেইন কিনতে হয়। যদি আপনি একটা ডোমেইন কিনতে চান তাহলে আপনাকে অনেক প্রোভাইডার আছে আপনাকে ডোমেইন কিনতে দিবে। মনে করেন আমি hostinger.in এ গেলাম অথবা .com এ গেলাম। যাওয়ার পরে এখানে যদি আমি লগ ইন করি, প্রথমে লগ ইন করতে হবে। আমি আমার মেইল দিয়ে সাইন ইন করলাম।
সাইন ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার কয়েকটা ডোমেইন অলরেডি কিনে আছে। এখন এখানে যদি আপনি এই ডোমেইন সেকশনে যান তাহলে দেখতে পারবেন ডোমেইন, তারপরে ট্রান্সফার, তারপরে গেট এ নিউ ডোমেইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে আপনার কী নামে ডোমেইন নিতে চান এটার প্রাইস সহ আপনাকে দেখিয়ে দিবে এবং এটার এক্সটেনশন কি কি আছে সব বিষয়ে আপনাকে এখানে ডিটেলস দেখিয়ে দেবে। মনে করেন আমি আমার নাম দিয়ে সার্চ দিলাম, আপনার যে নামে ডোমেইন নিতে চান এই ডোমেইনটা এখানে টাইপ করে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনাকে দেখাই মানে দেখতে পারবেন এখানে আপনার ডোমেইনের এগেনস্টে কী কী এক্সটেনশন অ্যাভেলেবল আছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে chaddik.in available আছে, এই জন্য আমাকে দেখাচ্ছে। তারপরে .online, .net এই সবগুলো অ্যাভেলেবল আছে, .store এগুলো অ্যাভেলেবল আছে এবং প্রাইস সহ এখানে দেখতে পাচ্ছেন আমাকে দেখাচ্ছে। chaddik.tech, .info, .shop, .online, .xyz অনেকগুলো ইয়ে আছে, এক্সটেনশন আছে এবং প্রাইস সহ আছে। আপনি এগুলা আপনার চাহিদা মতো নিতে পারেন। এবার যদি আমি মনে করেন এইটা কিনতে চাই তাহলে বাই নাওতে ক্লিক করব। তারপরে আমার 2 বছরের লাগিয়ে না, 3 বছরের লাগিয়ে না, 1 বছরের লাগিয়ে কিনবো, এটা এখানে ঠিক করে দিতে হবে। তারপরে চুজ পেমেন্ট মেথডে ক্লিক করতে হবে। পেমেন্ট মেথডে ক্লিক করার পরে এখানে আপনারা অনলাইনে যেভাবে কোনো কিছু কেনাকাটা করেন ঠিক তেমনি এখানে কেনাকাটা করার পরে আপনাকে নিয়ে আসবে এই সেকশনে। এই সেকশনে এসে দেখতে পারবেন আপনার ডোমেইন এবং কী কী ডোমেইন আপনি কিনছেন, আপনার ডোমেইনের ডিটেলস এখানে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন ডোমেইন কীভাবে কিনবেন। আসলে সবগুলা ওয়েবসাইটে গোড্যাডি বলেন, ব্লুহোস্ট বলেন, নেমচিপ বলেন, হোস্টিঙ্গার বলেন, তারপরে সবগুলাতেই আসলে পদ্ধতি সেম কেনাকাটা। আপনাকে প্রাইস কোনোটাতে কম কোনোটাতে বেশি দেখাবে, শুধু এই বেশ কম, আর কোনো বেশ কম নেই। আপনি যদি হোস্টিং কিনতে চান তাহলে আপনাকে যেতে হবে, আমি আবার নতুন করে দেখাই, hostinger.in। এই জায়গায় ওয়েবসাইটের উপরে হেডারে দেখতে পাচ্ছেন হোস্টিং, এখানে গিয়ে ওয়েব হোস্টিং নামে, এখানে ওয়েব হোস্টিং নামে একটা সেকশন দেখতে পাচ্ছেন। এটাতে ক্লিক করলে একটু নিচের দিকে যদি স্ক্রল করেন এই পেজে তাহলে দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের হোস্টিং প্ল্যান আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এখানে ডিটেলস সহ দেওয়া আছে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের প্ল্যান অনুযায়ী কিনতে পারবেন। 1 বছর, 2 বছর, 3 বছরের লাগিয়ে আছে। তারপরে আপনার কী ধরনের সুবিধা আছে, কত জিবি স্টোরেজ আছে, এই সবগুলা এখানে দেখতে পারবেন। আসলে হোস্টিং হলো একটা ভার্চুয়াল স্টোরেজ, ভার্চুয়াল কম্পিউটার, যেটাতে আমরা আমাদের ওয়েবসাইটটা রাখবো আর কি। ওয়েবসাইট রাখার যেই জায়গা, ওই জায়গাটাকে হোস্টিং বলে। এবং ওই জায়গা থেকে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়ে আমাদের ওয়েবসাইট তৈরি করব। এবং আমাদের একটা হোস্টিং প্যানেল থাকবে, ওইখানে আমরা সব কিছু ম্যানেজ করতে পারবো এবং কন্ট্রোল করতে পারবো আমাদের ওয়েবসাইট, এবং ব্যাকআপও নিতে পারবো। এবং ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড থেকেও আমরা সব কিছু ম্যানেজ, কাস্টমাইজ এবং ব্যাকআপ সব কিছু করতে পারবো। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি বুঝতে পারছেন হোস্টিং কি এবং কিভাবে হোস্টিং কিনবেন। এখন চলুন দেখা যাক কীভাবে আপনি ডোমেইন হোস্টিং না কিনেও ফ্রিতে কিভাবে আপনি আপনার প্র্যাকটিস পারপাস ব্যবহার করতে পারেন। আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, যেটাতে গেলে আপনারা ডোমেইন হোস্টিং না কিনেও ওয়েবসাইট প্র্যাকটিস করতে পারবেন। প্যান্থিয়ন লিখে যদি গুগল সার্চ দেন, তাহলে দেখবেন এখানে Pantheon.io নামে একটা ওয়েবসাইট আসবে। এখানে এসে আপনি গেট স্টার্টেডে দিবেন, আপনি সাইন আপ করতে হবে আপনার মেইল দিয়ে। আমি সাইন আপ করলাম। সাইন আপ করে স্টেপ বাই স্টেপ আপনি এটাতে অ্যাকাউন্ট করবেন প্রথমে। তারপরে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল দেওয়ার সাইট অ্যাডমিন নামে একটা অপশন আসবে, আপনার সাইটে যাবেন, সাইট লিস্টে গেলে আপনাকে এখানে একটা ড্যাশবোর্ড দিবে। এই ড্যাশবোর্ডে আপনি সাইট অ্যাডমিন নামে একটা অপশন দেখতে পাবেন। আমার আরেকটা অ্যাকাউন্টে দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, এই জায়গায় নিয়ে আসবে। আপনি সাইন আপ করিয়ে যখন ঢুকবেন Pantheon.io ওয়েবসাইটে, তখন আপনাকে এই জায়গায় নিয়ে আসবে এবং এই জায়গায় সাইটের আন্ডারে, সাইট সেকশনের আন্ডারে দেখবেন একটা সাইট অ্যাডমিন নামে একটা সেকশন আছে। এই সেকশনে গিয়ে আপনি যদি ক্লিক করেন সাইট অ্যাডমিনে, তাহলে আপনাকে এখান থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে দিবে। আমি যদি এখানে আমার ওই সাইটের নাম দেই, যেমন WordPress tutorial, ইউজার নেম আমি দিলাম অ্যাডমিন, পাসওয়ার্ড একটা দিলাম আমি। তারপরে এখানে আমার মেইল দিলাম। এরপরে এটাতে চেক মার্ক করলে আসলে ওই যে সার্চ ইঞ্জিনে আসবে না। যদি ইনস্টল দেই ওয়ার্ডপ্রেস তাহলে ইনস্টল হয়ে যাবে। এটা হলো ফ্রি মেথড। এবার যদি আপনি এখানে লগ ইন করেন তাহলে অ্যাডমিন আপনার user name, admin user name, আর আমরা একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। এখানে লগ ইন করলাম, আমাকে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। খুবই সহজ, Pantheon ওয়েবসাইটের মাধ্যমে ফ্রিতে আপনি প্র্যাকটিস করতে পারবেন কোনো ডোমেইন হোস্টিং কিনা ছাড়া। শুধু Pantheon.io-তে দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করে আপনাকে একটা ড্যাশবোর্ড দিবে। ড্যাশবোর্ডে গিয়ে সাইট সেকশনের আন্ডারে সাইট অ্যাডমিনে ক্লিক করবেন, আপনাকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে দিবে। সাইট অ্যাডমিনে ক্লিক করার পর আপনাকে ওয়ার্ডপ্রেসের ইনস্টলের আগে ইউজার নেম, পাসওয়ার্ড এইগুলো ঠিক করে ইনস্টল ক্লিক করলেই আপনার ইনস্টল হয়ে যাবে। তারপরে লগ ইনে ক্লিক করবেন, তারপরে আপনার ID password, user name, password আবার দিবেন, আপনাকে এইরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটা আসলে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। এবার আমরা দেখব কিভাবে cPanel থেকে, যদি আপনার হোস্টিং থাকে, হোস্টিং প্রোভাইডারের ব্যাকএন্ড থেকে কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল দিবেন। চলুন তাহলে আমরা চলে যাই আমাদের, আমি নেমচিপ ইউজ করি। নেমচিপে যখন আপনারা লগ ইন করবেন, লগ ইন করার পরে এইরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এখান থেকেও আপনি ডোমেইন, হোস্টিং, এখান থেকে শেয়ার্ড হোস্টিং, এটা ক্লিক করে আপনি হোস্টিং কিনতে পারবেন। তারপরে ডোমেইনে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি ডোমেইন নাম সার্চ করে আপনার যেই নামে ডোমেইন নেবেন এই ডোমেইনটা এখানে টাইপ করে সার্চ দিলে আপনার ওই ডোমেইনের আন্ডারে কী কী এক্সটেনশন আছে, কী কী প্রাইস সব কিছু দেখতে পারবেন, এখান থেকে কিনতে পারবেন। খুবই সহজ। আমরা অনলাইনে যেভাবে কেনাকাটা করি ঠিক তেমনি আপনি ডোমেইন হোস্টিং একসাথে কেনাকাটা একসাথে কিনতে পারবেন এখান থেকে, খুবই কম প্রাইসে পাওয়া যায়। লগ ইন করার পরে আপনি বাম সাইডে এখানে দেখতে পাবেন কয়েকটা লিস্ট আছে, মেনু লিস্ট। আপনি হোস্টিং লিস্টে যাবেন, হোস্টিং লিস্টে ক্লিক করে আপনি চলে যাবেন গো টু cPanel। এই যে এইরকম একটা ইয়ে আসবে, এখানে গিয়ে আপনি গো টু cPanel-এ যাবেন, ক্লিক করবেন, cPanel-এ আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এটা হইলো আপনার cPanel-এর ড্যাশবোর্ড। আর এর আগে আমরা যেটাতে ছিলাম এইটা হইলো আমাদের যেই জায়গা থেকে আমরা হোস্টিং ডোমেইন কিনেছি ওই জায়গার ড্যাশবোর্ড। নেমচিপ অথবা হোস্টিঙ্গার হতে পারে, ব্লু হোস্ট হতে পারে, আপনার গোড্যাডি হতে পারে। এক এক জায়গায় এক একভাবে ড্যাশবোর্ড থাকে। ড্যাশবোর্ডের ওভারভিউটা এক এক জায়গায় ইন্টারফেস এক এক রকম।
আর সি প্যানেলের ইন্টারফেস বেশিরভাগ জায়গায় সেম থাকে, শুধু হোস্টিঙ্গার এবং আরও কিছু ইয়ে আছে, হোস্টিং প্রোভাইডার আছে, ওইগুলা ছাড়া বাকি সব সি প্যানেল দেখতে সেম। আপনারা এই জায়গায় এসে এখানে আপনার ইউজার নেম দেখতে পারবেন, আপনার ডোমেইনের নাম দেখতে পারবেন, এখানে আপনার আইপি অ্যাড্রেস, আপনার কোন ডিরেক্টরি ব্যবহার হয়েছে এগুলো দেখতে পারবেন। তারপরে আরও অনেক কিছু ডিটেলস এখানে আছে, কত জিবি আপনার ডিস্ক ইউজ হয়েছে, ফাইল ডিটেলস, তারপরে ব্যান্ডউইথ, সবগুলা কতটা সাবডোমেইন আছে এই ইয়ের আন্ডারে, সবগুলা এখানে ডিটেলস আকারে থাকবো ডাইন সাইডে। আর এই জায়গায় আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, এগুলাতে কোনো কিছুতে ক্লিক না করে সোজা চলে আসবেন ওয়ার্ডপ্রেসে। এই যে দেখতে পাচ্ছেন, সরি, এই যে ওয়ার্ডপ্রেস নামে একটা ওয়ার্ডপ্রেসের আইকন দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। অথবা যদি সফটাকুলাসে যান, যদি এই সফটাকুলাস অ্যাপস ইনস্টলারে যান, এখান থেকেও আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। এই যে ইনস্টলের অপশন দেওয়া আছে। এবার আমরা ওয়ার্ডপ্রেসে গেলাম। ওয়ার্ডপ্রেসে গিয়ে আমরা আমাদের অনেক ডোমেইন এখানে নিচে দেখতে পাবেন, সাব ডোমেইন, তারপরে মেইন ডোমেইন একটা থাকবে, তারপরে আপনার যদি আরও ডোমেইন কিনা থাকে আপনার ওইগুলো দেখাবে, আর যদি সাব ডোমেইন থাকে তাহলে সাব ডোমেইনগুলো দেখাবে। সাব ডোমেইন কীভাবে ক্রিয়েট করতে হয় আমরা অন্য এক সময় দেখাবো, খুবই সহজ। আমরা ইনস্টল দিলাম। ইনস্টল দেওয়ার পরে এই জায়গায় আসার পরে আপনাকে আপনার কোন ডোমেইনে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিবেন এখান থেকে ঠিক করে দিতে হবে। মনে করেন আমি একটা সাবডোমেইন বানাইয়া রাখছি টিউটোরিয়াল নামে, tutorial.chaddik.com। এটা ঠিক করে আমি সিলেক্ট করে এই জায়গায় আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে এই জায়গায়। তারপরে নিচের দিকে আসবেন এবং এখানে দেখবেন একদম নিচে আসলে ইনস্টল নামে একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন। আপনার উপরে যে সাবডোমেইন অথবা ডোমেইন ক্লিক করে দিয়ে আসছিলেন ওই ডোমেইনের আন্ডারে একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাবে। কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে ইনস্টল হবে, যেহেতু এটা একটা ওপেন সোর্স। দেখেন আমার ইনস্টল সাকসেসফুলি হয়ে গেছে। এবার রিটার্ন টু ওয়ার্ডপ্রেস ওভারভিউতে যদি ক্লিক করি আমি, তাহলে আমার যেই সাবডোমেইন আমি ইনস্টল দিছি ওয়ার্ডপ্রেস ওই জায়গায় নিয়ে আসবে। এবং এখানে মজার বিষয় আরেকটা, যদি আপনার দরকার হয় কোনো সময় তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়ার্ডপ্রেসের আইকন দেখতে পাচ্ছেন, এটাতে যদি ক্লিক করেন manage your installation with WordPress manager, এটাতে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার সাইটের টেমপ্লেট ক্রিয়েট করতে পারবেন, ক্লোন করতে পারবেন, তারপরে ব্যাকআপ নিতে পারবেন, স্টেজিং করতে পারবেন, রিস্টোর করতে পারবেন, রিমুভ করতে পারবেন, আনইনস্টল করতে পারবেন। আপনার ওয়ার্ডপ্রেসটা আনইনস্টল করে আবার নতুনভাবে ইনস্টল দিতে পারবেন, কিন্তু আপনার ডোমেইন অথবা সাবডোমেইন ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না। আর যদি আপনার ওয়েবসাইট ডিজাইন করা থাকে তাহলে অবশ্যই আগে ব্যাকআপ নিতে হবে, তারপরে আনইনস্টল দিতে হবে। আসলে দরকার হয় না খুব একটা বেশি, তারপরেও এটা আপনাকে দেখাইয়ে রাখলাম। আমাদের সাইট ইনস্টল হয়ে গেছে। এবার আমরা লগ ইন করবো কীভাবে? এই জায়গা থেকে আমরা লগ ইন করতে পারি, এই জায়গা থেকে লগ ইন করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই সাবডোমেইনের আন্ডারে এই লগ ইন এটা দেখাচ্ছে। আমি চাইলে এখান থেকে লগ ইন করতে পারি, অথবা আমি আমার সাবডোমেইনটা যদি এখান থেকে কপি করিয়া এই জায়গায় বসাই, বসানোর পরে /wp-admin দেওয়ার পরে যদি হিট করি তাহলে আমাকে ওয়ার্ডপ্রেসের লগ ইন পেজে নিয়ে আসবে। বেশিরভাগ আমরা এখান থেকে লগ ইন করি, অথবা ক্লায়েন্টের সাইট যখন আমরা পাই তখন এই পেজ থেকে আমরা লগ ইন করি। খুব কম ক্লায়েন্ট সিপ্যানেলের অ্যাক্সেস দিয়ে থাকে, এই জায়গার লগ ইন অ্যাক্সেস দিয়ে থাকে আমাদেরকে। আমি আমার লগ ইন ডিটেলসটা এখানে সেভ করে রাখছিলাম, ইউজার নেমটা এইটা দিলাম, তারপরে পাসওয়ার্ডটা দিলাম। আমি এই পাসওয়ার্ড দেওয়ার পরে আমি লগ ইনে হিট করলাম, দেখেন আমাকে ওয়েবসাইটের অ্যাক্সেস দিয়ে দিছে। এক্সিট লঞ্চে যদি দেই তাহলে আমার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এইটা হলো আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। আমি এখান থেকে আমি একটা জিনিস দিতে, এইটা হলো আমাদের সাইটের টাইটেল অথবা নাম। এই ভিজিট সাইট এই অপশনে গেলে আপনার সাইটের ফ্রন্ট এন্ড দেখতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার সাইটের ফ্রন্ট এন্ড এইভাবে দেখাচ্ছে। তারপরে এটা হলো হোম, আর তারপরে আপডেট, ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের ভিতরে আপনাকে আপনার সাইটের কি কি, সাইটের হেলথ, সাইটের আপনার মোটামুটি ওভারভিউ কি কি আছে না আছে, কোনো সমস্যা, সবগুলো এখানে নোটিফিকেশন আকারে দেখতে পারবেন। আমি আপাতত এখান থেকে সবগুলা বন্ধ করে রাখলাম।
তারপরে এটা হলো পোস্ট। পোস্টের আন্ডারে এগুলো সব আসলে পোস্ট টাইপ, এগুলোর নাম। এক একটার আন্ডারে সিঙ্গেল পোস্ট টাইপ আরও আছে। যেমন এটা হলো পোস্ট, আমরা যেইভাবে ব্লগ পোস্ট করি এই ব্লগ পোস্ট এখান থেকে করতে পারবেন। তারপরে অ্যাড নিউ পোস্টে দিলে নতুনভাবে পোস্ট করতে পারবেন। ক্যাটাগরিতে গেলে আপনি পোস্টের ক্যাটাগরি বানাইতে পারবেন। তারপরে ট্যাগসে গেলে পোস্টের ট্যাগ বানাইয়া রাখতে পারবেন। ওই ট্যাগ দিয়ে যদি কেউ ওয়েবসাইটে সার্চ দেয় তাহলে ওই ট্যাগের আন্ডারে যে পোস্ট থাকবে ওই পোস্টগুলো শো করবে। তারপরে মিডিয়াতে গেলে আপনার মিডিয়া লাইব্রেরি আছে। মিডিয়া লাইব্রেরি মানে আমরা যদি ভিডিও, ছবি অথবা কোনো পিডিএফ ফাইল আপলোড করি তাহলে এই মিডিয়া লাইব্রেরির আন্ডারে সব কিছু থাকে। মিডিয়া লাইব্রেরির ভিতরে আমাদের ফাইলগুলো থাকে। তারপরে অ্যাড নিউ ফাইল দিলে এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ফাইল দিলে এখান থেকে আমরা আপলোড করতে পারবো। আমি যদি ক্লিক করি এখানে সিলেক্ট ফাইল, সরি আমার একটু নেট মনে হয় স্লো আছে। এই দেখেন এখানে সিলেক্ট ফাইল দিলে আমাকে আমার কম্পিউটারের ইয়েতে নিয়ে যাবে। মনে করেন আমি এখান থেকে একটা ছবি আপলোড দিলাম, দেখেন আমার ছবিটা আপলোড হয়ে গেছে। এবার মিডিয়াতে যাই যদি আমি লাইব্রেরিতে, দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা আপলোড হয়ে এখানে চলে আসছে। এইটা হলো পেজ। এই পোস্ট টাইপের আন্ডারে আমরা পেজ বানাইতে পারি। এইটা হলো পেজ। এই পোস্ট টাইপের আন্ডারে আমরা পেজ বানাইতে পারি। অল কতটা পেজ আছে অলরেডি, অল পেজে গেলে দেখাবে। যদি আপনি নতুন কোনো পেজ বানাতে চান তাহলে অ্যাড নিউ পেজ দিলে নতুন পেজ বানাতে পারবেন। যদি আমরা অল পেজে যাই তাহলে দেখতে পাবো দুইটা পেজ ডিফল্টভাবে তৈরি করা আছে। তারপরে কমেন্ট সেকশনে যদি যান, কমেন্ট পোস্ট টাইপে, তাহলে দেখতে পারবেন আপনার এখানে কোনো ওয়েবসাইট কোনো কমেন্ট আছে কিনা। ওয়েবসাইটে ব্লগের আন্ডারে অথবা অনেক কমেন্ট থাকে, অনেক সময় অনেকে কমেন্ট করে, অনেক সময় স্প্যামও হয়, স্প্যামিং কমেন্টও আসে, এগুলো এখানে দেখতে পারবেন। এবার যদি অ্যাপিয়ারেন্সে যান, অ্যাপিয়ারেন্সের আন্ডারে আপনার থিম কি আছে, থিমে যদি ক্লিক করেন তাহলে এখানে নিয়ে আসবে এবং দেখতে পারবেন এখানে কী কী থিম আপনার ইনস্টল করা আছে। আপনি যদি অ্যাড নিউ থিম দেন তাহলে এখান থেকে আপনি নতুন থিম ইনস্টল করতে পারবেন। আমরা একটা নতুন থিম ইনস্টল দেই, মনে করেন এটা দিলাম হ্যালো এলিমেন্টর, তারপরে অ্যাক্টিভেট দিলাম। আমাদের এই থিমটা অ্যাক্টিভেট হয়ে গেছে। দেখেন থিম অ্যাক্টিভেট হওয়ার সাথে সাথে আমাদের এখানে কিছু মেনু চেঞ্জ হয়ে গেছে এবং এখানে আরও কিছু অপশন ইয়ে হয়ে গেছে। এখানে প্যাটার্নে গেলে আপনি এটা আসলে থিমের ফাংশনালিটি, এগুলো আমরা আস্তে আস্তে সবগুলা শিখব। অ্যাপিয়ারেন্সের আন্ডারে আপনি কাস্টমাইজ করতে পারবেন থিমের। এই যে এটা হইল থিম কাস্টমাইজেশনের ড্যাশবোর্ড। এখান থেকে আপনি আপনার সাইটের ইয়েগুলা, লোগো, তারপরে টাইটেল, ট্যাগলাইন, সাইট আইকন এগুলো এখান থেকে দিতে পারবেন। আমাদের ডোমেইনের পাশে যে একটা আইকন থাকে ওই আইকনটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে হেডার ফুটারের সেটিং, তারপরে এডিশনাল কাস্টম সিএসএস, তারপরে মেনুজে গেলে এখানে দেখেন এই মেনুজ নামে একটা ইয়ে আছে, অপশন আছে। এটাতে গেলে আপনি আপনার ওয়েবসাইটের হেডারে যে মেনু থাকবে, মেইন মেনু, ওইগুলা এখান থেকে ক্লিক করে দিতে পারবেন। আর এটাতে ক্লিক করার সাথে সাথে মেনুতে আমরা এই রকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা নতুন মেনু ক্রিয়েট করতে পারবো। কীভাবে এগুলা করতে হয় পরবর্তীতে আমরা দেখব। তারপরে থিম সেটিং আছে, থিম ফাইল এডিটর আছে, তারপরে প্লাগইন আছে। প্লাগইনের আন্ডারে install plugin, add new plugin. Install প্লাগইনে গেলে আমরা দেখতে পারবো কতটা প্লাগইন ইনস্টল করা আছে। অ্যাড নিউ প্লাগইন দিলে আমরা নতুন প্লাগইন ইনস্টল করতে পারবো। তারপরে ইউজারে গেলে কতজন ইউজার এই ওয়েবসাইটে আছে, অ্যাডমিন হিসাবে আছে নাকি সাবস্ক্রাইবার হিসাবে আছে, ওগুলো দেখতে পারবেন। তারপরে প্রোফাইল, তারপরে টুলসের আন্ডারে আরও অনেক কিছু আছে, আমরা স্টেপ বাই স্টেপ এগুলা দেখব। ইম্পোর্ট, এক্সপোর্ট, আপনার পোস্ট, ছবি, ফাইল এগুলা এক্সপোর্ট ইম্পোর্ট এখান থেকে করতে পারবেন। তারপরে সেটিংয়ের আন্ডারে আমরা জেনারেলে গেলে দেখতে পারবো আমাদের ওয়েবসাইটের সাইট টাইটেল এবং ট্যাগলাইন, এই দুইটা আমরা এখান থেকে ঠিক করে দিতে পারবো। সাইট আইকন এখান থেকে দিতে পারবো। তারপরে টাইম জোন এখান থেকে ঠিক করে দিতে পারবো। যদি আমরা রাইটিংয়ে যাই তাহলে এখানে তেমন একটা কাজ থাকে না। আমরা রিডিংয়ে গেলে রিডিংয়ে কিছু কাজ আছে। আমাদের এখানে প্রথম অবস্থায় এরকম থাকবে। আমরা স্ট্যাটিক পেজ এটা সিলেক্ট করে দিতে হবে এবং এখানে আমাদের হোম পেজ থাকবে, হোম পেজটা এইখান থেকে ধরে দিতে হবে, তাহলে কেউ যখন ওয়েবসাইটে ভিজিট করবে তখন অটোমেটিক হোম পেজে নিয়ে আসবে। তারপরে পোস্ট পেজ হিসাবে আমাদের ব্লগ নামে একটা পেজ থাকবে, এই ব্লগ পেজটা এখান থেকে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে সেভ চেঞ্জেস এই জায়গায় সেভ করে দিতে হবে। তারপরে মিডিয়া পারমালিঙ্কস, পারমালিঙ্কসে যদি আমরা যাই তাহলে আমাদের পারমালিঙ্ক হিসাবে পোস্ট নেমটা ঠিক করে দিতে হবে এবং সেভ চেঞ্জেস করে দিতে হবে। আর তেমন কিছু আসলে দেখার মতো নেই এখানে। মোটামুটি ড্যাশবোর্ডের একটা ওভারভিউ পাইলেন। আমরা আগামী পর্ব থেকে কিভাবে থিম এবং প্লাগইন ইনস্টল করবেন এবং অ্যাড করবেন, আপলোড করবেন, সব বিষয় নিয়ে আলোচনা শুরু করব। আমরা কি থিম ব্যবহার করব, কোন প্লাগইন দিয়ে আমরা ওয়েবসাইট তৈরি করা শুরু করব, drag and drop page builder কোনটা দিয়ে কাজ করলে সুবিধা হয়, কোনটা ইজি, কোনটা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, কেমন লাগলো? আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।